ভারত সাথে এবং তাদের পররাষ্ট্র সাম্য, ন্যায্য এবং যৌক্তিকতার সম্পর্কটা পারস্পরিক স্বার্থের এখানে থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ট্রান্সফরমারে এক্সট্রা বারো ভোল্ট একটি গুরুত্বপূর্ণ একটা বারো ভোল্ট আমরা বার করতে হয় প্রত্যেকটি ট্রান্সফরমারে, কেননা আপনার চাহিদা অনুযায়ী আপনি কি চালাবেন এক্সট্রা বারো ভোল্ট দিয়ে।
ফলে দেশে একা দাঁড়াতে চায় যে সেখানে সার্বভৌম রাষ্ট্রকে বাংলাদেশ সরিয়ে দেওয়া গেছে।
যেহেতু আমি এক্সট্রা বারো ভোল্ট দিয়ে এই ট্রান্সফরমারে চারটে কুলিং ফ্যান চলবে, জাস্ট খালি চারটে কুলিং ফ্যানের জন্য আমরা এক্সট্রা বারো ভোল্ট বার করবো।
এটি হচ্ছে বাংলাদেশের প্রথম বার্তা। দ্বিতীয় বার্তা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যেটি বলার চেষ্টা করছে যে এতদিন ধরে ভারত বাংলাদেশ সম্পর্ক যেভাবে আক্রমিত হয়েছে, গ্রথিত হয়েছে, সেখানে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক নয়, ভারতের পররাষ্ট্র সচিব রয়েছে, এই সম্পর্কটা আসলে মানুষে মানুষের সাথে এবং ভারতের পররাষ্ট্র সচিব এই সম্পর্কে কোনো তথ্য নেই, কিন্তু তিনি সংক্ষেপে যেটা বলেছেন যে তারা একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ অবস্থান করেছে, আমরা আনুষ্ঠানিকভাবে জানি না।
এই ভিডিওটা নিয়ে আসলাম। আর এখানে আমার এসি দুইশো বিশ ভোল্ট ইনপুট ঢুকবে, ট্রান্সফরমার আমরা হেভি করে তৈরি করে নিচ্ছি, আমরা নিজের জন্য এমপ্লিফায়ারে ব্যবহার করব। আর ওইদিকে আমরা ষাট জিরো ষাট এক্সট্রা বারো ভোল্টে আজকে মূলত নিয়ে আসলাম। এক্সট্রা বারো ভোল্ট আমরা বের করবো তেইশ নাম্বার তার দিয়ে। ফর্মাতে আমরা তেইশ নাম্বার তার ফেঁসায় নিয়েছি। এক্সট্রা বারো ভোল্ট ফেঁসানোর পর আমরা কটন ট্যাপ দিয়ে আবার এই ট্রান্সফারটি ফেঁসাবো।
পর্ষদ কিংবা থেকে আপনার কাছ থেকে জানতে চাই যে তাহলে ঢাকা দিল্লি জোট সম্পর্কে তারা সেটি আসলে মিথ্যে কিনা, কিংবা সেটি আসলে আমরা যে প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশাটা আসলে মিটল কিনা?
তো এখানে মূলত বেশি ফেঁস লাগবে না, আপনার চোদ্দোটার মতো ফেঁস দিলে আমাদের এক্সট্রা বারো ভোল্ট চলে আসবে। এক্সট্রা তেরো সাড়ে তেরো ভোল্টেজ আমরা পাবো চোদ্দোটি ফেঁস দিলে।
একবারে যদি তাহলে এটি ঘৃণা করার মতো পরিস্থিতি সম্ভবত তৈরি হয়নি, বরং দুদেশেরই যে অনড় অবস্থান, ধরেন সংখ্যালঘু বা হিন্দু বাংলাদেশ নির্যাতন নির্যাতন নিয়ে তাদের স্থাপনা, তাদের সম্পদ, সেটির উপর হামলা নিয়ে ভারতের যে স্ট্যান্ড, সেটা ভারত আবারও ভূমিকা নিয়ে গেছে।
তো আমরা ফর্মের মধ্যে আমরা তেইশ নাম্বার তার দিয়ে এখানে জাস্ট চোদ্দোটা ফেঁস দেবো, তাতে আমাদের হবে। আর এই ট্রান্সফরমারে তিন ইঞ্চি ভয়েস করলে চারটে স্পিকার সুন্দরভাবে চলবে, এক পেয়ার আপনার সেট চালাতে পারবেন। যেহেতু আমার তিন ইঞ্চি ভয়েস করলে এক পেয়ার সেট আছে, এটির জন্য আমি ট্রান্সফরমার মূলত তৈরি করতেছি, যেহেতু সামনে আমাদের প্রোগ্রাম আছে।
বিপরীতে বাংলাদেশের একটি মিশনে হামলা, বাংলাদেশের পানি ব্যবস্থাপনা।
আর টোটাল ট্রান্সফরমার আপনার ভাইব্রেশন করে না, তারটা সুন্দরভাবে আপনার টাইট করে তো পেঁচান তাহলে হবে।
বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ ঘটেছেন শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে। পাঁচ আগস্ট পদত্যাগ করে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন ভারতে।
আর এখানে সূত্র দিয়ে ট্রান্সফরমার তৈরি করছি না, অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
এরপর দলটির বেশ কিছু নেতা গ্রেপ্তার হয়েছেন।
সিরিজ লাইটের মাধ্যমে ট্রান্সফরমার তৈরি করা সম্ভব।
তাদের বিরুদ্ধে জুলাইয়ের মিশনে ছাত্র জনতাকে হত্যা,
এখানে আমরা চোদ্দোটা ফেস আমরা দিয়ে দেবো আমাদের ট্রান্সফরমার সুবিধা অনুযায়ী, মানে আমি কোন সাইড দিয়ে আমি ফিল্টারিং করবো এই অনুযায়ী আমি এই সাইড করে আমার সুবিধা মতো সাইড দিয়ে আমি ভোল্টেজটা বার করতেছি।
অংশ নিয়েছিলেন আওয়ামী লীগ সভাপতি। এই সমাবেশে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের বেশ কয়েকজন সাবেক পলাতক এমপি মন্ত্রী।
আর আপনি চাইলে এই ট্রান্সফরমার চতুর্থ সাইডে আপনি তার ফেসে আপনি ভোল্টেজ নিতে পারবেন, যেদিকে মন এদিকে ফেসায় নিতে পারবেন। যেহেতু ট্রান্সফরমার আমি বসানোর পর যেদিক দিয়ে আমি ফিল্টারিং করবো আমি চারটে কুলিং ফ্যানের জন্য, এই জন্য আমি এভাবে সুবিধা করে আমি এদিক দিয়ে আমি এক্সট্রা বারো ভোল্ট বার করতেছি। আর ফর্মা এটা বাঁশের একটি ফর্মা দিয়ে আমি ফর্মা তৈরি করে নিচ্ছি। এখানে আমরা দশটা ফেজ দিচ্ছি, দেবো, দেওয়ার পর ভোল্টেজটা মাপবো, আমাদের এক ভোল্টেজটা কত আসে আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি দশ দশটা ফেজ দিয়ে আমি মিটারে মিটার দিয়ে ভোল্টেজটা আমরা চেক করবো আমাদের ভোল্টেজ কতটুকু আসে।
আন্দোলনের অংশ হিসেবে মিছিলে ভার্চুয়ালি অংশ নিয়েছিলেন শেখ হাসিনা। সমাবেশের দর্শক সারিতে ছিলেন পদত্যাগী আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য সহ বেশ কয়েকজন নেতাকর্মী। ছিলেন মন্ত্রী পরিষদের সচিবও।
আর এই কোরগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা সলু যদি চান তো নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই কোরগুলোর প্রয়োজন হয়।
সমাবেশে দর্শক সারিতে যাদের বসে থাকতে দেখা গেছে তাদের মধ্যে আছেন সাবেক সংসদ সদস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্ম পরিষদ সচিবের পদ থেকে পদত্যাগ দেন।
আর এরকম ট্রান্সফর্মার আমরা বিক্রি করি, আমাদের থেকে ট্রান্সফর্মারগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফর্মার পাবেন। এখানে বন্ধুরা আমরা মিটারটি সেট করে নিচ্ছি, এসি দুশোতে সিলেক্ট করলাম মিটারটি।
গত বছরের জানুয়ারিতে তিনি আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন।
তো এখন আমি সিরিজ লাইট দিয়ে আমি বিশ দুশো বিশ ভোল্ট ইনপুট দেবো আমাদের ট্রান্সফর্মারতে।
চুক্তিগত কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গত এক অক্টোবর কর্মীকে নেওয়া কবির আহমেদের গ্রেপ্তারে নিষেধাজ্ঞা দেন আদালত।
এখন দেখবো আমাদের ভোল্টেজ কত আসে। এখানে আমি দশটা ফেজ দিচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন সাড়ে নয় ভোল্টেজ আমরা আউটপুট পাইছি। যখন আমি ডাইরেক্ট দেবো এখানে দশ ভোল্টেজ আসবে।
এটিএন নিউজ।
সেক্ষেত্রে হিসাব করে আমরা চোদ্দোটি ফেজ দিলে আমাদের চোদ্দো ভোল্টেজ আসবে।
শেখ হাসিনা ভার্চুয়াল সমাবেশে মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ দর্শক, আগে
সেক্ষেত্রে আমরা যখন ফিল্টারিং করবো তবুও আমাদের ওভার বারো ভোল্টেজ থাকবে। চারটে কুলিং ফ্যান সুন্দরভাবে চলবে এই ট্রান্সফর্মার দিয়ে।
বামপন্থীরা যখন রাস্তায় আগরতলায় আমাদের হামলা সে সময় তারা কিন্তু মাঠে নামেনি।
বন্ধুরা, চোদ্দোটি ফেজ দেওয়ার পর আমি কটন ট্যাপ দিয়ে আবার ফেঁসায় নিতেছি আমরা। দেওয়ার পর আমরা বান্ডেজ করে আমরা আবার ট্যাপ ফেঁসায় দেবো, যেহেতু আমাদের ট্রান্সফরমার একদম কমপ্লিট। আমরা এমপ্লিফায়ারে শুধু খালি বসালেই আমাদের হয়ে যাবে, লাইনগুলো দিলেই হবে।
এর অর্থ মানে এখন রীতিমতো রাজনৈতিক নেতা হিসাবে তিনি কর্মসূচি দিতে হচ্ছেন এবং বক্তব্য শুরু তার এখন একমাত্র ভরসা সেই ভরসা আওয়ামী লীগের যারা আছেন তারাই তার সহযোগী, তারাই সমর্থন দিয়ে আওয়ামী লীগ টিকে থাকে।
তো দেখতে পাচ্ছেন এক্সট্রা বারো ভোল্ট মূলত এভাবে বার করা হয়। এক ভাই কমেন্ট করছিল, এই জন্য আমরা ভিডিওটি নিয়ে আসলাম এক্সট্রা বারো ভোল্ট কীভাবে বার করতে হয়। আপনি যেভাবে ট্রান্সফরমার আউটপুট ভোল্টেজ বার করবেন সেভাবেই আপনি হিসাব করে এক্সট্রা বারো ভোল্ট তেরো থেকে চোদ্দো ভোল্টেজ আপনি রাখবেন, তাতেই হবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।